রাজস্ব আদায় থেকে আমাদের কোনো বেতন হয় না। আমাদের পিএফের যে বকেয়া আছে, আমাদের মাননীয় নির্বাহী মানে উপজেলা নির্বাহী অফিসার, আমাদের প্রশাসক স্যার, সে আমাদের দুই কিস্তিতে আমাদের কিছু পিএফের ব্যবস্থা করে। কিন্তু আমাদের যখন হাটঘাট বিক্রির ইয়ে পড়ে, কিন্তু আমাদের <clears throat> যখন আজকে আমরা জানতে পারলাম আমাদের পৌরসভার, এখন সে কুষ্টিয়া পৌরসভায় আছে নির্বাহী প্রকৌশলী জনাব ওয়াহিদুর রহমান স্যারের, তার 6,70,000 টাকার একটা চেক ইস্যু হয়েছে। সেই চেকটা এখান থেকে অ্যাকাউন্ট সেকশন থেকে হ্যাঁ, আনুষ্ঠানিকভাবে বাবদ আমাদের ইঞ্জিনিয়ার থেকে স্যারের উদ্দেশ্যে এই চেকটা সৈর ইয়েতে গেছে। তা আমরা জানতে পেরে এটা অবশ্য বন্ধ করেছি। তারই প্রেক্ষিতে আমরা কুমারখালী পৌরসভায় অ্যাকাউন্ট সেকশন, ইঞ্জিনিয়ার সেকশন, এমনকি টোটাল পৌরসভা আমরা বন্ধ করতে বাধ্য হয়েছি। সমস্ত কার্যক্রম আমরা বন্ধ করেছি। এবং আমি কুমারখালী পৌরসভার কর্মচারী সংসদের সেক্রেটারি, আমি এর মাধ্যমে এবং বাংলাদেশ পৌরসভা কর্মচারী সংসদের আমি কেন্দ্রীয় কমিটির সহসভাপতি, আমি এর মধ্যে আমি ঘোষণা দিছি আগামী 2 দিনের ভেতর, মানে আগামীকালের ভেতর যদি আমাদের পৌরসভার, যদি আমরা 44 মাসের কিন্তু আমাদের বেতন বকেয়া, যদি আগামীকাল আমাদের এক মাসের রানিং বেতনের আমার এক মাসের বেতন যদি না দেয়, আর এই যদি চেক এই 6,70,000 টাকার এটা যদি বাতিল না করে, কালকে টোটাল পৌরসভা আমরা বন্ধ করতে বাধ্য হব।
আমরা পানি, লাইট,
সমস্ত কিছু, সমস্ত সেবা অবশ্যই 100% বৈষম্যের শিকার আছে। আমার চাকরি আছে আর 3 বছর, আমি এই পর্যন্ত আমি গ্র্যাচুইটি রানিংই করতে পারি নাই। কিন্তু যারা বাইরের থেকে এসে চাকরি করে, যাওয়ার সময় টোটাল 6,70,000 টাকা সমস্ত টাকা তারা নিয়ে যায়, তাদের কোনো বকেয়া থাকে না। আমার 43 মাসের বেতন বকেয়া, আমার স্টাফ রিটায়ার করার পর কোনো টাকা পায় না, ঘুরতে ঘুরতে এমনকি এমন স্টাফ আছে ভিক্ষা ভিক্ষা পর্যন্ত করা লাগেছে। আমি এই বৈষম্য দেখতে চাই না। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের টোটালি এই বৈষম্য ইয়েতে সমস্তভাবে বিভিন্ন সেকশনে কাজ চলতেছে, কিন্তু আমরা কুমারখালী পৌরসভায় আমরা কিন্তু কোনো সুযোগ সুবিধা আমরা পাচ্ছি না। আমরা সরকারের কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আমাদের এই বৈষম্য দূর করে পৌরসভাকে স্বাভাবিকভাবে চলার একটা ব্যবস্থা করে দিক।